বলতে হয় ওটা দেখিয়ে দিয়ে গেছে। আল্লাহ নবী আমার ওই বুড়ি আম্মা জানে কাঁটাটাকে পার হয়ে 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 আল্লাহকে খুশি করেছে। এ যুবকেরা, আমার নবীর গোলামিরা, আল্লাহ নবী আমার দেখিয়ে দিয়ে গেছে। নবী আমার যখন নামাজের জন্য সিজদায় গেছে, পচা ভুঁড়িটা নিয়ে আমার রাসূলুল্লাহর মাথার উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। ওই সময় আমার নবী সহ্য করেছে, আমার রাসূলুল্লাহ ধৈর্য ধরেছে। কেন কেন? একমাত্র উম্মতের শিক্ষা দেওয়ার জন্য। ত্যাগ কেমন করে করতে হয় আমি রাসূলুল্লাহ করে দেখিয়ে দিয়েছি। আর রাসূলকে আল্লাহ জানাতে রয়েছে, এ দুনিয়ার মানুষেরা, ইন্নামা বুইস্তু মুআল্লিমা, আমি তামাম পৃথিবীর মানুষের জন্য শিক্ষা গুরু হিসেবে রাসূলুল্লাহকে পাঠিয়ে দিলাম। আরো জোরে বলো, এ যুবকেরা, আমার নবীর গোলাম, শোনো মনোযোগ দিয়ে। আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ আমার কেমন আল্লাহকে খুশি করতে হয় ওটা করে প্র্যাকটিক্যালে দেখিয়ে দিয়েছে। আজও ইতিহাস জড়িত রয়েছে। আল্লাহ নবী যখন ইসলামের জন্য দাওয়াত দিতে যায়, মুসলিমদের উপরে অত্যাচার হয়, আমার রাসূলুল্লাহ ঝাঁপিয়ে পড়ে তাদের হাত থেকে বাঁচিয়েছে। হযরত বেলালের উপরে অত্যাচার হতে লেগেছে, আমার রাসূলুল্লাহ ওখান থেকে বাঁচানোর চেষ্টা করেছে। এ যুবকেরা, তরুণীরা, আমার রাসূলুল্লাহ প্র্যাকটিক্যালে দেখিয়ে দিয়ে গেছে জানি কুরবানি কেমন দিতে হয়, মালি কুরবানি কেমন দিতে হয়। আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ যখন নামাজ সেরে উঠেছে, বেদিনরা মারার জন্য তৈরি হয়ে গেছে। ওখানেও আমার রাসূলুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমার রাসূলুল্লাহ সবর করেছে, আমার হাবিবুল্লাহ ধৈর্য ধরে দেখিয়েছে। এ পৃথিবীর মানুষেরা, আমি রাসূলুল্লাহ কেমন আল্লাহকে খুশি করতে হয় এটা প্র্যাকটিক্যালে দেখিয়ে দিলাম। পৃথিবীর মানুষ যদি এইভাবে আমার রাসূলুল্লাহ দেখানো জানি মালি কুরবানি দিতে পারে, ইনশাআল্লাহ আমার নবীর হাতে জান্নাতের পানি নসিব হবে।
আর একটু মহব্বতে হবে না? আমার আলোচনা আপনারা কষ্ট পাচ্ছেন নাকি? কিছুদিন আগে আমরা কুরবানি দিয়েছি। আল্লাহ সূরা হজের মধ্যে 34 নম্বর আয়াতের মধ্যে স্পষ্ট ভাষায় বলেছে, লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। স্পষ্ট ভাষায় আল্লাহ জানিয়েছে যে আমার বান্দারে, তোরা যে কুরবানি দিবি আমার জন্য, আমাকে খুশির জন্য, অবশ্যই তোদের নিয়তটা যেন ঠিক থাকে। কেন তোরা যে কুরবানি দিবি, তোদের রক্ত আমার কাছে পৌঁছাবে না, গোশত আমার কাছে পৌঁছাবে না, চামড়া আমার কাছে পৌঁছাবে না। আল্লাহ তাহলে আপনার কাছে কি পৌঁছাবে? তাকওয়া মিনকুম, নিয়ত, অন্তরের আল্লাহর প্রতি বিশ্বাস, এটাই আমি আল্লাহ তাকওয়া বিশ্বাস আমার কাছে পৌঁছায়। আর একটু জোরে হবে না? এই কুরবানির সময় কত মানুষ কত রকমের তাকওয়া দেখিয়েছে। কেউ মানুষকে দেখানোর জন্য তাকওয়া করেছে, এবার গোশত খাওয়ার জন্য কুরবানি দিয়েছে, কেউ আবার 5 লাখ টাকা দিয়ে পরে বাড়িতে বাড়িতে গোশত যাবে, ছেলে নিয়ে যাবে, জামাই নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে বসিয়ে কুটুমদেরকে জিজ্ঞাসা করা হবে, কি গো এবছর তোমার শ্বশুর ক টাকার কুরবানি দিল? বললে এবছর তো আগের বছর 3 লাখ দিয়েছিল, এবছর 5 লাখ দিয়েছে। ছেলে যাবে, ছেলেকে জিজ্ঞাসা করবে খালামা, কি রে তোর আব্বা কত টাকা দিল রে এবছর? বলে খালামা আগের বছর 3 লাখ টাকা দিয়েছিল, এবছর 6 লাখ টাকা দিয়েছে। বাহ ভালো, বেশ খুব সুন্দর না, যা ঠিক আছে, গোস্ত নিয়ে এসছিস, তাবারুক নিয়ে এসছিস, বস ভিতরে চলে যা, ওখানে তোর খালাতো বোন বসে আছে, আমার মেয়ে বসে আছে, তোকে পানি দেবে, ভিতরে যা, দুজন মিলে একটু ঘুরে গল্প কর। এক রকমের তাকওয়া, এক রকমের কুরবানি। এই কুরবানি দিয়ে আমরা আবার মনে করছি আল্লাহকে খুশি করছি। বাপ রে বাপ, কুরবানি কারা দেয়? যারা যাকাত দেয় তারা, সাহেবে নিসাব যাদেরকে বলা হয় তাদের উপরে কুরবানি ফরজ না, ওয়াজিব। কুরবানি হজ করা তাদের উপরে ফরজ হয়, কুরবানি দেওয়া ওয়াজিব। বদলি হজ করা যাবে, অসুবিধে নেই, নামাজ ছেড়ে গেলে নামাজ পড়া যাবে, অসুবিধে নেই, কিন্তু ওয়াজিব ছেড়ে গেলে ওয়াজিবের কাজা আদায় করা যাবে না। আমার কথা মনে হয় আপনারা বুঝতে পারছেন না, বুঝতে পারছেন তো? ওয়াজিবের কাজা আদায় করা যাবে না। এখানে আমার প্রশ্ন একটা, যখন যাকাত আপনার উপরে আল্লাহ ফরজ করেছে, তাহলে সেইখানে আপনি যাকাত দিচ্ছেন, তাহলে যাকাত যারা দিচ্ছেন তেনাদের কাছে যখন গিয়ে বলা হচ্ছে মাদ্রাসার জন্য এসেছি, ঠিক আছে ওই 10 টাকা লিখুন, ঠিক আছে 50 টাকা লিখুন, তাহলে আমার পাশের বাড়ি একটা গরিব মেয়ে ছেলে আছে, তো তাকে বিয়ে দিতে হবে। আচ্ছা আপনি যাকাত দিচ্ছেন, অবশ্যই ব্যবসাদার, মাল আপনার উপরে আল্লাহ ফরজ করিয়েছে বলে যাকাত দিচ্ছেন, আল্লাহ মাল দিয়েছে বলে যাকাত দিচ্ছেন। তাহলে যাকাত কারা দেবে? যারা এক বছর ধরে মাল জমা রাখবে তাদের উপরে যাকাত ফরজ হয়ে যাবে। শতকরে 2.5 টাকা যাকাত দিতে হবে, লাখে 2,500 টাকা, 1 কোটিতে 2.5 লাখ টাকা যাকাত দিতে হবে, এটা অনিবার্য। কিন্তু এখানে একটা বিষয় আমাদের ক্লিয়ার করতে হবে, যাকাত আমরা যখন দিচ্ছি বাহানা দেখাচ্ছি কেন? ওই মেয়ের বিয়ে দিতে হবে, ওই মেয়ের বিয়ে দিতে হবে, তার তাই করতে হবে, তাই তার করতে হবে। আর যাকাত যদি আপনার উপরে ফরজ হয়ে থাকে, সাহেবে নিসাব আপনাকে আল্লাহ অনেক মাল দিয়েছে, এই মালে প্রত্যেকটা মাদ্রাসার প্রতি যদি 10,000 টাকা করে দেওয়া হয়, 50টা 100টা মাদ্রাসা কোনো ব্যাপার না। আবার কিছু কিছু মানুষ আছে, হুজুরের কাছ থেকে মশলা শুনেছি এক বছর পার হয়ে গেলে তবে যাকাত দেওয়া হবে। তো এক বছর হতে দেবুনি, একটা গাড়ি কিনে নেবো, আর যাকাত দেওয়া হবে না। কি চালাক দেখুন, আল্লাহর দেওয়া মাল আল্লাহর রাস্তায় দেবে, তাও আবার বলছে দুনিয়া একটা গাড়ি কিনে নেবো। বাহ, তাহলে দুনিয়ার গাড়ি চড়ার শখ যখন, তাহলে জান্নাতে গাড়ি চড়ার শখ দরকার নেই, জান্নাতের কিছু খাওয়ার শখের আসার দরকার নেই। আবার হুজুররা মশলা বলে দিয়েছে যাকাত এক বছর পার হয়ে গেলেই তোমার জন্য যাকাত ফরজ হয়েছে। তাহলে যাকাত আমি এক বছর পার করতে দেবো কেন? আমার মালকে জায়গা রোডের ধারে একটা কিনে নেবো, তাহলে আমার দ্বারা যাকাত দেওয়া হবে না। রোডের ধারে দুটো দোকান কিনে নেবো, যাকাত দেওয়া হবে না। তাহলে পলিসি নিয়ত ঠিক আছে তো? না না, নিয়তটা ঠিক আছে তো নাকি? এক বছর পার করলে যাকাত অনিবার্য দিতে হবে, এক বছরের পূর্বে আমি এই সবগুলো করে নেবো, তাহলে নিয়তটা কি আপনার? হ্যাঁ, আল্লাহর সাথে সম্পর্ক কথা বলে রাখবো না, আল্লাহর সাথে সম্পর্ক, এটাই তো ইচ্ছা। যদি আপনি বলেন যাকাত আমার দেওয়ার মতন মন মানসিকতা আছে, এক বছর পার হয়ে গেছে, আলহামদুলিল্লাহ ওই টাকায় গাড়িও হবে, আবার যাকাতও দেওয়া হবে। বলুন না আলহামদুলিল্লাহ, জোরে বলুন না আলহামদুলিল্লাহ। তা না করে আপনি উল্টো সুর দিচ্ছেন, তার মানে নিয়তের উপরে আল্লাহ খবর রেখেছেন না রাখেন? মনে মনে করছেন গুনাহ করব, বাপ না দেখতে পায় পাক, মা না দেখতে পায় পাক, স্ত্রী না দেখতে পায় পাক, বাইরে গুনাহ করে করে বেড়াবো আর বাড়িতে এসে স্ত্রীর উপরে ঝাল দেবো। কি গো কোরআন পড়েছো, কি গো নামাজ পড়েছো? অথচ হারাম জিনিস খেয়ে বাইরে ঘুরে ঘুরে রাত্রিরে ঘরে এসেছে, এসে বিবিকে চাপ পাওয়ার জন্য, চেপে দেওয়ার জন্য হুমকি দিচ্ছে, কি গো বাবা শরীয়তের উপরে চলবে। সাধুবাদু কথা। 75% ছেলেদের বিষয় বলে দিয়ে যাচ্ছি, 75% ছেলেরা যারা নেশা করে তাদের কথাবার্তা দেখবেন খুব সুন্দর। কি নেশা জানেন? পাত্তা নেশা উঠেছে, পাত্তা যে নেশা উঠেছে, এই পাত্তা নেশা যারা করে তারা কিন্তু সহজে গালাগালি দেয় না, তারা চুপি চুপি মাথা নিচু করে বড় সুপি সাহেব চলে যাচ্ছে।
যারা গাঁজা নেশা করে, পাত্তা নেশা করে, আরো বিভিন্ন নেশা আছে ভাই, জানিনি ওসব, যারা করে তারা দেখবেন খুব চুপি চুপি থাকে। আর মদ খেলে তো যারা পার্টিকলির খায় ও তো বিশাল উতুল পাতুল করে। আবার কিছু কিছু আছে খেয়ে দিয়ে যেখানে খায় সেখানে শুয়ে থাকে, বাবা ঘরে বাপ মা কাউকে জানতে দেবুনি, দরকার নেই, খেয়ে পড়ে থাকি। এই পাত্তা যারা খায় তারা আবার বাড়িতে এসে স্ত্রীকে কি বলে জানো? কিরে কোরআন পড়েছিস তো? খবরদার, শরিয়াত ঠিক করে চলবি, বাবা আল্লাহ নারাজ হয়ে যাবে। পাত্তা খেয়ে ঘরে এসে ইসলামের জ্ঞান দিচ্ছে, খুব সুন্দর। এইবারে আপনি যে বাইরে ঘুরে অন্যায়টা করছেন, বাড়ির লোক কেউ জানে খবর? ফামান ইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহর কাছে খবর আছে না নেই? আছে না নেই? ভালোর দিকে থাকলে ভালোর বিচার আল্লাহর পক্ষে হবে না হবে না? অন্যায়ের দিকে থাকলে অন্যায়ের বিচার আল্লাহ করবেন না করবেন না? ছেড়ে দেবে, ছেড়ে দেবে, অত সোজা নয়। নবীর গোলাম, এইবারে আপনি বাংলা ভাষা একটা বাক্য আছে, যেমন কর্ম, বাইরে আপনি বিশাল নেশা, বিশাল জিনা, বাইরে আপনি বিশাল মানুষে মানুষে হত্যা, মুনাফিকি, মানুষে মানুষে কাটাকাটি করছেন, আর ভিতরে এসে আপনার স্ত্রীকে সামলাচ্ছেন, এটা কোনোদিন হতে পারে না। কর্মের ফল দুনিয়াতে আল্লাহ আগে দেখাবে। যদি আপনি বাইরে ওই কাজটা করেন, বাপ যদি না জানে, মা যদি না জানে, স্ত্রী যদি না জানে, দেখবেন আপনার ওই স্ত্রীটা কিন্তু ওই কর্মের জন্য একদিন আপনার বাড়ি থেকে অন্য জায়গায় গিয়ে সংসার বাঁধবে। আপনি তখন আফসোস করে বলবেন, এই রে, আমার চোখে দেখেছি আমার স্ত্রী নামাজ পড়তো, আবার চলে গেল কি করে বলবেন? বন্ধুর সাথে গল্প করুন, চলে গেল কেন? আর একটা বন্ধু বলবে, এই পাগল, পাগলামি করিনি, তুই বাইরে যা করিস আল্লাহ তোর উপরে বদদোয়া দেবে না, গজব দেবে, কি দেবে, জান্নাত দেবে? এই যে প্লেন ক্রাশ হয়েছে, এই প্লেন ক্রাশের মূল উদ্দেশ্য কি? আবার নাকি একটা হেলিকপ্টার কেদারনাথে কিছুদিন আগে ক্রাশ হয়েছে, কিছুদিন না, কালকে তো হয়েছে। কেন এটা হবে? কেন আবার দেখবেন কিছুদিন পরে হবে? কেন হবে? পাপ কোনোদিন বাপকেও ছাড়ে না, পাপ কোনোদিন, ওই জন্য কথায় আছে না, সমুদ্র কোনোদিন শুকোয় না, পাপ কোনোদিন লুকোয় না। সমুদ্র কোনোদিন শুকোয় না, পাপ কোনোদিন লুকোয় না। তুমি যদি মুসলমানদের মাদ্রাসা, মসজিদ, খানকা, কবরস্থানের উপরে ঘন ঘন আগুন তোলো, আঙুল তুলে তুলে আল্লাহ তার রসুলকে ছোট করো, তাহলে আল্লাহ দুনিয়াতে তার অধিক ছোট তোমাকে করবে না?
কবরস্থানের উপরে আঙুল তুলছো, খানকার উপরে আঙুল তুলছো, মসজিদের উপরে আঙুল তুলছো, মাদ্রাসার উপরে আঙুল তুলছো, মার মুসলমানকে আতঙ্কবাদী, এই দাঁড়িওয়ালা টুপিওয়ালা, এ আতঙ্কবাদী, এ বদমায়েশ, এর সাথে মেশা যাবে না, এ বদমায়েশ, খারাপ লোক, উনি খারাপ, এ খারাপ। বাজারে গেলে ছিটকে যাচ্ছে, বাজারে গেলে সরে যাচ্ছে, প্লেনে উঠলে আমাদের থেকে সরে যাচ্ছে, বাসে উঠলে সরে যাচ্ছে। এরকম হচ্ছে না হয় না? যেখানে যাচ্ছি রাস্তা আমাদের দেখলে সব সরে যাচ্ছে। ও, আপনি যখন আপনার মতো মানুষকে হত্যা করবেন, তখন আল্লাহর ইশারাতেও মানুষকে হত্যা করে দেখিয়ে দেবে, এটা তোর পাপের জন্য পৃথিবীর মানুষ দেখতে থাকবে। তাই আল্লাহ নবী আজ থেকে 1500 বছর আগে বলেছেন, তেরে মেরে করবি ডান্ডা মেরে ঠান্ডা করা হবে, তেরে মেরে করবি না, ডান্ডা মেরে ঠান্ডাও করা হবে না। ইমানদার জানি আর মালি কুরবানি দিবি, আল্লাহ তোর জন্য জান্নাতের দরওয়াজাটা খোলা রেখে দেবে। আরো জোরে বলবেন না? এটার থেকে আজ আমরা অনেক দূরে সরে যাচ্ছি। জানি আর মালিক কুরবানি থেকে অনেকটা দূরে সরে যাচ্ছে। এর মানেটা কি? জানি হলো কুরবানি দেওয়া মানে যে আপনি উজু করে মসজিদে সময় মতো নামাজ পড়ছেন, এটাকে জানি কুরবানি বলা হয়। জানি কুরবানি মানে হয় কোন গরিব এতিম মিসকিনের জন্য যে হাঁটছেন, ওটাকে জানি কুরবানি বলা হয়। কোন মাদ্রাসা তৈরি করে দেওয়ার জন্য অর্থ দেবেন, ওটাকে বলা হেঁটে হেঁটে যাচ্ছেন, ওটাকে জানি কুরবানি বলা হয়। মালি কুরবানি কি? মালি কুরবানি আপনার অর্থ দিয়ে গরিব মেয়ের বিবাহ দিচ্ছেন, এটাকে বলা হয় মালের কুরবানি। আপনার মসজিদ, আপনার মাদ্রাসা, আপনার অর্থ দিয়ে আপনি কোন একটা রাস্তা তৈরি করে দিচ্ছেন, সাদাকাতুন জারিয়া করছেন, এটাকে বলা হয় কি? মালি কুরবানি। এই কুরবানি যে ইমানদারদের মধ্যে থাকবে, একত্ববাদের মানার সেফাতও তাদের মধ্যে থাকবে, আর নবীর দিদারও আমি আল্লাহ তাদের নসিব করে দেব। আরো জোরে হবে না?
আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ জানি কুরবানি দিয়ে, মালি কুরবানি দিয়ে দুনিয়ার মানুষদেরকে দেখিয়ে দিয়ে গেছে, এ দুনিয়ার মানুষেরা, আমি রাসূলুল্লাহ জানি কুরবানি দিয়ে দেখিয়ে দিলাম, মালি কুরবানি দিয়ে দেখিয়ে দিলাম। এ যুবক তরুণীরা শুনে রাখো, একটা হাদিস আমার মনে পড়ে গেল, এই হাদিসটা আপনাদেরকে শুনিয়ে দিই। আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ খানা খেতে বসেছে, আবু বকর আমার রাসূলুল্লাহর সাথে তিনিও খানা খেতে বসেছে। আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা খানার লুকমাটা নিয়ে গালে যেই না তুলেছে, আবু বকর সিদ্দিক হুজুর আমার লুকমাটা নিয়ে গালের মধ্যে তুলেছে। আল্লাহ নবী আমার একবার লোকমা গালে তুলেছে, আর এক লোকমা মা রাসূলুল্লাহ আর তিনি তুললেন না। হযরত আবু বকর সিদ্দিক হুজুর আমার আল্লাহ নবীকে জানাতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর এক লোকমা আপনি খানা খেলেন, আর এক লোকমা কেন আপনি খানা খেলেন না? আল্লাহ নবী জানাতে লাগলেন, এ আমার সাহাবী আবু বকর, আমি রাসূলুল্লাহকে আল্লাহ শিক্ষা গুরু হিসেবে বানিয়েছে, এই পৃথিবীর মানুষদেরকে আমি রাসূলুল্লাহ ট্রেনিং দিতে এসেছি কিভাবে কুরবানি দিতে হয়। তাই আমি হাবিবুল্লাহ এক লোকমা খানা আমার গালের মধ্যে আমি দিয়েছি, আর এক লোকমা খানা গালে দেবো না। কেন আমি রাসূলুল্লাহ আমার মাননেওয়ালা যারা, আমার নবী পাকের প্রেমিক যারা হবে, উম্মত যারা হবে, তারাও বনে জঙ্গলে গিয়ে তারাও খানা এক লোকমা খাবে, এর বেশি খাবে না। কেন আমার নবী পাক খেয়েছে, আমিও ততটুকুই খাবো, ওর বেশি খাবো না। এ আবু বকর, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, এই আদর্শ যখন আমার গোলামদের পক্ষে থাকবে, আমার গোলামদের জন্য যখন থাকবে, এ আবু বকর, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ইনশাআল্লাহ এই কুরবানির জন্য আমি রাসূলুল্লাহ আর আমার গোলাম জান্নাতে একই সাথে থাকবো। আরো জোরে বলো।
নবীর সাথে থাকার ইচ্ছা আছে নাকি শয়তানদের সাথে জাহান্নামে যাওয়ার ইচ্ছা আছে? শয়তানের সাথে জাহান্নামে যাওয়ার ইচ্ছা হচ্ছে কি? আব্বা ভুল বুঝছেন নাকি? খারাপ নিচ্ছেন নাকি কথা? শয়তানের সাথে বন্ধুত্ব আদম নবী থেকে ছিল না, আর এখনো পর্যন্ত নবীর গোলামদের বেলাও থাকবে না। বলুন ইনশাআল্লাহ। যদি আল্লাহর নবীর সাথে জান্নাতে যাওয়ার ইচ্ছা হয়, আল্লাহর হাবিবের সাথে জান্নাতে যাওয়ার ইচ্ছা হয়, তাহলে আপনার পরিবারকেও এই রকম ঠিক জানিয়ার মালিক কুরবানি দিয়ে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য সহযোগিতা করুন। অর্থ ইনকাম করার সময় হচ্ছে, অর্থ ইনকাম করার বেলা আপনার মন মানসিকতা অনেক আছে, কিন্তু আপনার স্ত্রী যে বিনা নামাজে কত ওয়াক্ত নামাজে বিনা নামাজে যে আপনাকে বেনামাজি হয়ে খাওয়াচ্ছে, এর কৈফিয়তটা কে দেবে? আপনার ছেলেকে বিনা নামাজি হয়ে আপনার স্ত্রী খাওয়াচ্ছে, এর কৈফিয়তটা কে দেবে? আপনি তো ব্যবসা বাণিজ্য মুগ্ধ, যখন সময় পড়ছেন নামাজ পড়ছেন, যখন সময় নেই তখন ব্যবসা নিয়ে খুব মেতে রয়েছেন। আপনার স্ত্রী ওদিকে বিনা নামাজি, বিনা নামাজে রান্না করছে, ওই বিনা নামাজে আবার বাচ্চাকে খাওয়াচ্ছে, ওই বিনা নামাজে আবার আপনাকে খাওয়াচ্ছে। ওই ছেলেটা বড় হয়ে ইবলিশ শয়তানের দাসত্ব হওয়া সহজ হবে? রসুলের গোলামতি করবে?
ওই ছেলেটাই তো ইবলিশ শয়তানের পক্ষেই যাবে। আর আপনি যদি ইমানি মাহফিলে যেমন স্বতঃস্ফূর্ত ভাবে এসেছেন, তেমনি আল্লাহর হুকুমের উপরে যদি জড়িত থাকেন, আল্লাহর নবী কুরবানি দিয়েছেন, আপনাকেও দিতে হবে। আপনি যদি ওই রাস্তায় মজবুত করে টিকে ধরে থাকেন ইনশাআল্লাহ, তাহলে আপনি এসে আপনার স্ত্রীকে বলবেন, কই গো, খাবার দূরের কথা, নামাজ পড়েছো জোহরের? শুনছেন আমি কি বলছি? জোহরের নামাজটা পড়া হয়েছে? না, এখনো পড়িনি। আগে নামাজ পড়ো, তারপরে ভাত দেবে। ওই নামাজ পড়ে অজু অবস্থাতে আপনাকে ভাত যদি দেয়, আপনার সন্তানকে ভাত দেয়, আপনার কন্যাকে যদি ভাত দেয়, ইনশাল্লাহ এই রক্ততে কোনোদিন ইবলিশ শয়তান ঢুকতে পারে না। এই রক্ততে আপনার জন্য আপনার ছেলে দোয়া করবে এবং রসুলুল্লাহর গোলাম হয়ে পৃথিবী থেকে মরে যাবে। এটার জন্য চেষ্টা করেছেন? এটার জন্য চেষ্টা করেছেন না হুজুর, ছেলে পুলেদের জন্য দু চারটে ঘর না করে দিলে হয়? ছেলে পুলেদের জন্য, ছেলে পুলেদের জন্য মানে आपका काम आप करिए, औलाद का काम औलाद करेगा, लेकिन जहन्नम से बचाने के लिए आपको आपका औलाद को बरहक जानी और माली कुर्बानी देना पड़ेगा। अगर आपका औलाद कुर्बानी दे सकता है, वही ट्रेनिंग आप दे सकते हैं, इंशाअल्लाह आपके मर जाने के बाद आपके औलाद वकुर रब्बिर हमहुमा कमा रब्बायानी सगीरा, रब्बिर हमहुमा कमा रब्बायानी सगीरा, दुआ करेगा, उस दुआ के बदौलत से कब्र में जन्नत का बिछाना बिछावा रहेगा।
এটার জন্য চেষ্টা হয়েছে? এটার জন্য কতটুকু চিন্তা ভাবনা করেছেন সব? বলুন, আজ থেকে বলুন, এটার জন্য চিন্তা ভাবনা করবেন না করবেন না? মানে এই যে দাঁড়ি টুপিওয়ালার উপরে যে রাস্তাঘাটে এখানে সেখানে যে অপমানদায়ক যে কষ্ট দেওয়া হচ্ছে, এগুলো দেখে মোবাইলে দেখে যদি ভয় আস্তে আস্তে করে ইসলাম থেকে সরে গিয়ে কারো দাসত্ব করি, তাহলে কি লাভ হলো বেঁচে থেকে? তাহলে এই পৃথিবীতে বেঁচে থেকে কোনো লাভ আছে? তাহলে আমরা ইমানদার, আমাদের ভয় করা যাবে? আমরা ইমানদার, আমাদের কারোর দিকে সেজদা দিলে হবে? আমরা ইমানদার, কাউকে ফলো করে চললে হবে? আমরা ইমানদার, কারোর দাসত্ব করলে হবে? আমরা ইমানদার, আল্লাহর দাসত্ব নবী শিখিয়ে গেছে, ওটার উপরে টিকে থাকবে। জোরে বলে। ইসলাম আছে, গোলাম আছে। ইসলাম নেই, গোলাম নেই।
জানিয়ে দিই, আল্লাহ নবী দুজাহানের সুলতানি প্রেমিকদেরকে, এ যুবকেরা, তরুণেরা।
আমার নবী পাকের গোলাম হয়ে যাও, কেননা পৃথিবীর জমিনে অবশ্যই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আল্লাহ নবী আমাদের হাজার বছর আগে সাহাবাদেরকে জানিয়ে গেছে, এ বাবা সাহাবারে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, দুনিয়া ফাইন্নাহা লাইসা বিদারি মাকাম ওয়ালা তাতমাউ ফি দুনিয়া ওয়ালাউ খালাততুম আলফ আমিন ওয়াসুকু ইলাল্লাহ। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, এই দুনিয়া জমিন তোমায় আমায় সবাইকে ছাড়তে হবে। বুদ্ধিমান সেই ব্যক্তি যে দুনিয়া ছাড়ার আগে আগে যাওয়া তৈরি হয়, প্রস্তুতি গ্রহণ করে। কেন দুনিয়া ছাড়ার আগে আগে সে যদি প্রস্তুতি গ্রহণ করে তাকেই তো বুদ্ধিমান বলা হবে। প্রস্তুতি কেমন করে গ্রহণ করতে হবে? আমার নবী জানি কুরবানি দিয়েছে, ওটাকে আপনাকে মেনে নিতে হবে। আমার নবী মালি কুরবানি দিয়েছে, ওটা আপনার আমার জন্য মেনে নেওয়া শর্ত থাকবে। আবার প্রস্তুতি নিতে হবে। কি নিয়ে আমার অর্থ দিয়ে গরিবদেরকে সাহারা করা, কি দিয়ে আল্লাহর ঘরে গিয়ে সর্বদা নামাজ ইবাদতের মধ্যে লিপ্ত থাকা। এ যুবকেরা, আমার নবীর গোলামিরা, আল্লাহ নবীর দুনিয়া বাদশা হাবিবুল্লাহ জানাতে লাগলে, আমার গোলামরা, যাওয়ার প্রস্তুতি যারাই গ্রহণ করবে তারা হলো হাকিকতের বুদ্ধিমান। আর তারা যারা বুদ্ধিমানতার সঙ্গে নবী পাকে দেখানো রাস্তাকে মজবুত করে ধরে রাখবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আরশের ছায়াতে আমার গোলামদেরকে টেনে টেনে নিয়ে আমি আরশের ছায়াতে স্থান দিতে থাকবো। আরো জোরে বলো, এ যুবকেরা, তরুণীরা, এই নবীর গোলামেরা, আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ করো, আমার নবী ছাড়া আমরা কাউকে চিনি না। আল্লাহ নবী যে রাস্তা দেখিয়েছে, যে পথ দেখিয়েছে, ওই পথের অনুসারী হয়ে আমরা মরে যাব। এ যুবকেরা, আমার নবীর গোলাম, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার রাসূলুল্লাহ একটা হাদিস আমার মনে পড়ে গেল। আরে নবী আমার যখন মক্কা জমিন ছেড়ে দিয়ে মদিনার জমিনে তাশরীফ নিয়ে গেলেন, আল্লাহ নবী আমার আনসারী সাহাবাদের ডাক দিলেন, মুহাজিরিনদের ডাক দিলেন। নবী আমার সাহাবাদেরকে জানাতে লাগলেন, এ বাবা সাহাবারে, আমি রাসূলুল্লাহ বড় কষ্টতে রয়েছি। আল্লাহ নবী সাহাবারা জানাতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কষ্ট যদি আপনার হয় আল্লাহ নারাজ হয়ে যাবে, কষ্ট যদি আপনার হয় আরশটা কেঁপে উঠবে। ও রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার কষ্ট আমরা সাহাবারা কোনোদিন মেনে নিতে পারবো না, আপনার কষ্ট বেঁচে থাকতে হতে দেবো না, আপনার দুঃখ বেঁচে থাকতে আমরা হতে দেবো না। কেন আপনাকে এতটা প্রেম করেছি, আপনার জন্য জান মাল কুরবানি করতে তৈরি রয়েছি। এ যুবকেরা, আমার নবীর গোলামিরা শুনে রেখে দাও, আমার রাসূলুল্লাহ মক্কা জমিন থেকে মদিনা জমিনে তশরিফ নিয়ে গিয়ে সাহাবাদেরকে যখন কথাটা বললে, আল্লাহ নবী সাহাবারা জানাতে লাগলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর কি কষ্ট আপনি জানিয়ে দেন। আল্লাহ নবী জানাতে লাগলে, আমি মক্কা জমিনে যখন ছিলাম, ওই মক্কা জমিনে আমি রাসূলুল্লাহ পানি যখন পান করতাম তখন জমজমের পানি পান করতাম। এ যুবকেরা, ওই জমজমের পানিটা কোথায় থেকে এসেছে সবাই জানো, জান্নাত থেকে দুনিয়ায় মক্কা জমিনে এসেছে। ওই জমজমের পানিটা কেউ মিটাতে পারবে না, কেউ শেষ করতে পারবে না। তাই নবী আমার জানাতে লাগলেন, আমি রাসূলুল্লাহ মক্কা জমিনে পানি যখন পান করতাম, জমজমের পানি পান করতাম, আমি মদিনার জমিনে তাশরীফ নিয়ে এসেছি, আমার পানিটা বড় কষ্ট হতে লেগেছে। মদিনার পানিগুলো হলো নোনতা পানি। আল্লাহ নবী জানাতে লাগলেন, এ বাবা সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, যদি হাবিবের জন্য, যদি নবী পাকের জন্য তোমরা পানি আমার জন্য ব্যবস্থা করে দিতে পারো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিই, অবশ্যই তোমাদের মধ্যে কেউ না কেউ যদি পারো, আমি হাবিব আমার সাথে জান্নাতে যাবে। আরো জোরে বলুন।
আমার কথা শুনতে পাচ্ছেন তো নাকি? আল্লাহ নবীর সমস্ত সাহাবারা সব চুপ করে রইলেন। আল্লাহ নবী এমন একটা কথা বললেন যে কথা কি করে মানব? মদিনায় তো মিষ্টি পানি নেই, আর নবী বলছেন পানি আছে। কি গো, আমার কথা শুনছেন তো নাকি? নবী বলছে পানি মিষ্টি করে দিতে পারবে যদি পারো, আমি রাসূলুল্লাহ জানাচ্ছি আমার সাথে সেই ব্যক্তি জান্নাতে যাবে। জোরে বলুন। আল্লাহ নবী সাহাবারা তো সব অবাক হয়ে গেলেন, হবে কি করে, অসম্ভব। তার মানে এখানে বুঝতে হবে ডাল মে কুছ, এখনো ঈমান মজবুত হয়নি। ডাল মে কুছ কালা হ্যায়, মানে এখনো পৃথিবীতে কিছু কিছু মানুষ আছে বা গ্রামে কিছু কিছু মানুষ আছে ভালোর দিকে থাকে আবার খারাপের দিকেও। যেরাম মাহফিল দেয় সেরাম আবার ড্যান্স হাঙ্গামাও, যেরাম মাহফিল দেয় সেরাম আবার মা বাপকেও মারে, যেরাম মাহফিল দেয় সেরকম আবার স্ত্রীকেও মারে। তার মানে ডাল মে কুছ কালা এখনো পর্যন্ত থেকে গেছে। আল্লাহ নবীর এই কথাতে সমস্ত সাহাবারা অবাক হয়ে গেলেন, মদিনা শরীফে পানি মিষ্টি নেই তো দেবো কি করে?
কুরবান যাক হযরত উসমান গনি রাদিয়াল্লাহু
তাআলা আনহু তিনি লাব্বাইক বলে দাঁড়িয়ে পড়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু মহব্বতে হবে না? তিনি দাঁড়িয়ে পড়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মদিনার জমিনে মিষ্টি পানির ব্যবস্থা আমি উসমান করে দেব। আল্লাহ নবী বলেন, উসমান কেউ পারলো না এখানকার, তুমি পারবে? তার মানে উসমান বলছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহর উপরে বিশ্বাস, একত্রবাদের বিশ্বাসও আছে, আর আমার নবীকে আমি অন্তর দিয়ে ভালোবেসেছি এটাও আমার বিশ্বাস আছে। দুই বিশ্বাসে আমার এটা বিশ্বাস, আল্লাহর নবীর কথাটা আল্লাহ পাক কোনোদিন ফেলে দেন না, কবুল করে থাকে। হুজুর, নবীর জবান থেকে কথা বেরিয়েছে মানে মদিনায় কোনো না কোনো জায়গায় মিষ্টি পানির ব্যবস্থা আল্লাহ করে দিয়ে। কি ঈমান! তাহলে উসমান রাসূলুল্লাহর সাথে জান্নাতে যাওয়ার কি গো, জান্নাতে যাওয়ার ঠিক আছে। হ্যাঁ, 1:30 দোয়া করতে করতে 1:30 ছিল, ঠিক। আমার আলোচনা আপনারা বুঝতে পারছেন তো নাকি? অসুবিধা হচ্ছে না? হযরতে উসমানে গনির ঈমানটা দেখুন, ওই ঈমান আমাদের দরকার। উসমানে গনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার বিশ্বাস যে আপনার জবানের কথা আল্লাহ ফিরত তাই না, আল্লাহ কবুল করে। আমি উসমান বলছি, মদিনার কোন না কোন কুয়াতে আল্লাহ পানির ব্যবস্থা করেছে। জোরে বলুন। কেন? এর পূর্বে আমরা ইতিহাস পড়েছি, আল্লাহ নবীর পূর্বে যত নবী আলাইহিমুস সালামরা এসেছে সবাইয়ের কেবলা ছিল কোনটা? কথা বলছেন না? হ্যাঁ, আপনি তো হুজুরদের ওয়াজ শুনে শুনে আপনি সব মুখস্থ করে ফেলেন, আপনি আবার বলছেন কেন? বাইতুল, যেখানে ফিলিস্তিনে জেরুজালেম যেখানে উপস্থিত, যে গন্ডগোলটা হচ্ছে ওটাই তো শুরু হবে, ওই হয়েছে তো। এইবার তো আস্তে আস্তে আল্লাহ আমাদের মাথার উপরে রহমতের ছায়া দেবে। কেন আগে থেকে মসজিদ মাদ্রাসা খানকা মাহফিল বেড়েছে না বাড়েনি? বেড়েছে না বাড়েনি? তার মানে ইনশাআল্লাহ আল্লাহকে খুশি করছি বলে আরো বাড়ছে। জোরে বলো। আর আল্লাহর পক্ষ নিয়েছি বলে আরো বাড়ছে। আর এতে কি ইমানদারদের ক্ষতি হচ্ছে নাকি? না, কোন কোন গ্রামে গেলে হুজুর।